Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে উনিশে নভেম্বর, টিউসডে। আমাদের মাথাটা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে সকাল থেকে। সকাল থেকে আমরা সবাই পাগল পাগল অবস্থা। আজকে যদিও বাবা আসছে, বাবা কাল থেকে এক্স্যাক্টলি গতকাল থেকে আমাদের পাগল পাগল অবস্থা।
কাল থেকে পাগল পাগল অবস্থা,
অনেক কিছু ঘটেছে, তার মধ্যে একটা ঘটনা আমি বলছি, আসল ঘটনা প্রিয়াঙ্কা বলবে। একটা ঘটনা যেটা হচ্ছে, বাবার আজকে আসার কথা ছিল, ফ্লাইট ছিল সাড়ে চারটে, এখানে এসে পৌঁছবে সাড়ে সাতটা। হট করে কালকে সন্ধ্যেবেলা ফোন এসে বলে যে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, সেটাকে একটা ইজি সলিউশন পেয়েছি। রিস্কেডিউল হয়ে গেছে ফ্লাইট, একটু প্রিপোন হয়ে গেছে। আজকে দেড়টার সময় ফ্লাইট, বাবা অলরেডি এয়ারপোর্টে পৌঁছে গেছে, এখন সাড়ে চারটায় পৌঁছবে, আমি আনতে যাবো। তাই জন্য আজকে ওয়ার্ক ফ্রম হোম করছি, দেখতেই পাচ্ছ বাড়িতে রয়েছি এখন। তো যাই হোক, বাবা আসছে, সেই প্রবলেমটা সর্টেড। তারপরে আরেকটাও ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা জানো প্রিয়াঙ্কার নতুন চাকরি আগামীকাল কুড়ি টোয়েন্টি নভেম্বর থেকে জয়েনিং, এবং আমরা একটা হাউস হেল্প মানে একটা বেবি সিটার বলেছিলাম ব্যাঙ্গালোরের একটা কোম্পানি থেকে, একটা স্টার্ট আপ থেকে, যেটার নাম হচ্ছে ব্রুমিজ। যেমন হয় স্টার্ট আপ বাইরে থেকে দেখতে খুব সুন্দর, বাট আমাদের এক্সপিরিয়েন্সটা একটু বিটার, আমাদের ততটাই ততটাই বিটার।
ততটাই বিটার, যতটা সুন্দর ততটাই বিটার।
মানে এত সুন্দর ইন্টারফেস, এত সুন্দর অপশানস, পেট ফ্রেন্ডলি চাই, কি চাই, এ চাই, না চাই, তো এইসব মানে বেসিক্যালি ঝুলিয়ে দিল ব্যাপারটাকে সম্পূর্ণভাবে।
সকাল থেকে ফোন করছি আমি, কাল থেকে বলি ঘটনাটা কি ঘটেছে। এনিওয়েজ, গুড মর্নিং এভরিওয়ান। আহ এই যে ফোন এসে গেছে ব্রুমিজ থেকে, ফোনটা নিয়ে আসছি। হ্যাঁ, তো যেখানে শেষ করে গেছিলাম আবার ওখান থেকেই ব্যাক করছি। অবস্থা দেখো, চেয়ারের উপর পা ফা তুলে বসে আছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে যখন থেকে, মানে কাল থেকে চলছে। কালকে আমরা ব্লগ করিনি এই টেনশনে টেনশনে। কালকে টেনশন রানা একটা বললো বাবা টিকিট ক্যান্সেল হয়ে গেছিলো, আবার সেটাকে রিশিডিউল করার একটা মানে কি বলবো উপায় পাওয়া গেছে, তাই রিশিডিউল করেছি। বরফি এখন লেখালেখি করছে, এখানে না, এখানে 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 করো না, এখানে করো, এটা ঘুরিয়ে দাও। হ্যাঁ এনো করো, লেখো, এখন লিখবে। আমরা ছাদের হাটের হিসেব নিকেশ করছিলাম, যাই হোক। আর এদিকে এখনো ব্রুমিজের সঙ্গে কথাবার্তা চলছে, মানে কি ধরনের সমস্যা সলভ হয়ে যাচ্ছে, এনি which way solve হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু এই যে টেনশনটা, এই যে কি বলবো মাথা ব্যথাটা, এটা কে নেবে? কাল থেকে ফোন করছি, কালকে অ্যাকচুয়ালি আসার কথা ছিল, ওরা শনিবার দিন বলেছিল সাতটার মধ্যে যদি আপনারা পেমেন্ট করেন তাহলে আমরা মানডে থেকে লোক দিতে পারবো, আদারওয়াইজ আমরা কিন্তু দিতে পারবো না। তো আমরা Saturday six forty six forty থ্রির মধ্যে পেমেন্ট করে দিই। তখন ওরা কলেই ছিল, আমি অন কল পেমেন্ট করি, কারণ ওরা এত তাড়াহুড়ো করছিল। প্লাস একটা রেজিস্ট্রেশন ফি নেয় যেটা ফর্টি নাইন রুপিস, সেটাও পে করতে হয়েছে।
এবার এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে রানা রানার ফোন থেকে, রানার নাম্বার থেকে ফর্টি নাইন রুপিস অলরেডি আগে পে করে দিয়েছিল, কিন্তু সেটা ব্রুমিজেরই অন্য একটা সার্ভিসের জন্য, অলরাউন্ডার, কারণ ও জানে না বেবি সিটার বলে আলাদা করে কোনো সার্ভিস নিতে হবে কি অলরাউন্ডার নিতে হবে।
না, আমি জানতাম না যে অলরাউন্ডার যে বেবিসিট করবে না সেটা বুঝিনি।
হ্যাঁ, মানে অলরাউন্ডার মানে কি, অলরাউন্ডার যে সব কিছু করবে। তো যাই হোক, আমরা সেটাই ভেবেছি। এবার সেটা দেখেই রানা বুক করে নিয়েছে, ফর্টি নাইন রুপিস দিল না। আমি তাও মেনে নিলাম পঞ্চাশ টাকা বা উনপঞ্চাশ টাকা দিচ্ছে না, ঠিক আছে চলো, এমন কিছু বেশি টাকা না, আমি মেনে নিলাম। এবার একটা রেজিস্ট্রেশন চার্জ যেটা আছে সেটা তো নিলই আমার থেকে, প্লাস ওরা যেটা নেয় সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন নিলে কত, সাত হাজার চারশো সামথিং, ছশো,
সাত হাজার আশি টাকা।
সাত হাজার আশি, সরি সাত হাজার আশি টাকা মতো। তো সাত হাজার আশি টাকার সঙ্গে সঙ্গে আমি গাড়িতে মানে অন the way আমি পে করলাম, যখন আমি মুনদের বাড়ি যাচ্ছি, মানে আমরা সবাই যাচ্ছি। সেটা গেল, ঠিক আছে চলো, আমি জানি সোমবার আসবে, কালকে সোমবার ছিল, আমার যেহেতু বুধবার জয়নিং, তাই জন্য আমি ভাবলাম কি দুদিন লোকটাকে দেখবো কেমন কি কাজ করে না করে, বা মহিলা যিনি আসছেন ভদ্রমহিলাকে দেখবো উনি কেমন কি করেন না করেন, বরফিকে কতটা সামলাতে পারেন, কারণ মা এই উইকেন্ডেই চলে যাচ্ছে। তো যাই হোক, সেই সব কিছু একটা ব্যাপার ছিল। তো টেনশনে টেনশনে যাই হোক, ফোনটাকে রাখলাম, হাত ব্যথা করছে। তো সেই টেনশনে টেনশনে যাই হোক কালকের দিনটা মোটামুটি সকাল হয়ে গেল, তারপর মানে দুপুর হয়ে গেল। তারপর আমি ফোন করলাম রুমিজে, ফোন করে বললাম যে আমাদের সাথে কথা বলেছিল তার সাথে কথা বলে বললাম যে আপনি তো বলেছিলেন সোমবার থেকে পাঠাবেন, যদি আমরা সাতটার মধ্যে পে করে দিই। বললো না ম্যাডাম, আমি এই কথাটা বলিনি, আমি বলেছিলাম আমি চেষ্টা করব, আমাদের তো লোক দিতে অ্যাটলিস্ট সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা লোক দিতে পারি। বললাম সেটা তো আপনি সেদিনকে বলেননি, টাকা নেওয়ার জন্য তখন আপনি তড়ি ঘড়ি করে আগে পেমেন্ট করুন, আগে পেমেন্ট করুন সাবস্ক্রিপশনটা, সেটা করালেন, দিয়ে আপনারা লোক দিচ্ছেন না। তো উনি বললেন যে না ম্যাডাম, আমি বারবার বলেছিলাম যে আমি চেষ্টা করব। আমি ওনার কথাটা মেনে নিলাম, আমি কোনো আর্গুমেন্টে যাইনি কালকে, আমি একদম মাথা ঠান্ডা করে বললাম ঠিক আছে চলো অসুবিধা নেই, কালকের দিনটা আমি আছি, মানে আজকের দিনটা কেউ যদি আসে একটা দিন আমি সময় পাবো, একটা দিন সারাদিন বরফি বারো ঘন্টা তার সঙ্গে থাকলে তার সাথে একটা বন্ডিং তো হবে, ক্রিয়েট তো হবে, চেনা জানা তো একটা হবে অতক্ষণ থাকা। তো আমি সেই ভেবে সেই কি বলবো তাদের ওপরে রিলাই করে আমি আরও একটা দিন ওয়েট করব। আজকে সকালবেলা ছটা থেকে আমরা জেগে, কারণ আটটায় আসবে লায়লা বধুর সাথে তাদের একটা ইন্ট্রোডিউসের ব্যাপার আছে, মানে ইন্ট্রোডাকশনের একটা সেশন দশ থেকে পনেরো মিনিট লাগে। তারপর সে বরফিকে, বরফি উঠবে, উঠেই তাকে নতুন একটা লোককে দেখবে, ও কেমন রিয়্যাক্ট করবে, কেমনভাবে থাকবে, সবটা তো দেখার একটা ব্যাপার আছে। তারপর আজকে বাবা আসছে, বাবার বাবাকে আনতে যাওয়ার আছে, সব কিছুই ডিপেন্ড করছে। তো দেখলাম আটটা বাজে এলো না, নটা বাজে রানা বললো এখনও কিন্তু আসেনি, তোমরা ফোন করো। আমি ফোন করলাম, বরফির সাথে আমি শুয়েই ছিলাম, ফোন করলাম, বরফি ছটায় উঠে পড়েছে, উঠে পড়ে দুধ টুধ খেয়ে আর একবার ঘুমিয়েছে। যাই হোক, এবার আমি যখন ফোন করলাম, ফোন করছি যখন, তখন আমার যে রিলেশনশিপ ম্যানেজার সে আমাকে গতকাল কল করেছিল এবং বলেছিল যে আপনার কি কথা হয়ে গেছে, কনফার্মেশন? বললাম হ্যাঁ হয়ে গেছে, কাল থেকে আসবে। সে আমাকে আর সকাল থেকে আমার ফোন ধরেনি। যাই হোক, সে কল ব্যাকে রিকোয়েস্ট করা হলো, কল ব্যাকে রিকোয়েস্ট করে সে আমাকে ফোন করলো বারোটার সময়। বারোটার সময় ফোন করছে দুপুরবেলা এবং সে বলছে যে এখন বাই the way অনেক বাজে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো যাই হোক, তো বারোটার সময় ফোন করে সে আমাকে, তার আগে আমি কাস্টমার কেয়ারে ফোন করি, তাকে পাচ্ছিলাম না দেখে। মানে বাচ্চার জন্য একটা লোক রাখবো, আমি অলরেডি সেখানে পে করে দিয়েছি, তোমরা টাইমে তাকে পাঠাতে পারছো না, তার বাড়ি নাকি অনেক দূরে, সে আসতে পারবে না, সে আমাদেরকে, আমরা তাকে ডিরেক্টলি ফোন করেছি বলে জানতে পেরেছি। তো সেটা তো আমাদের এজেন্সি থেকে জানানো উচিত, কারণ they are the responsible person, they have taken the subscription amount. তাহলে তাদের আমাকে আমাদের জানানো উচিত। তারা তো জানালোই না, উল্টে আধ ঘন্টার মধ্যে ফোন করবে বললো, আধ ঘন্টা প্রায় হয়ে এলো, এখনও পর্যন্ত কিন্তু ফোন আসেনি। আমি আবার কল করবো, করে আবার ঝাড়বো যতক্ষণ না আমি আমার টাকা ফেরত পাচ্ছি। আমি বলেছি আপনাদের থেকে সার্ভিস আমার লাগবে না, বা মা এই সপ্তাহটা আছে যখন থাকুক, আমি একটা অলরেডি অন্য লোক দেখছি যে এসে থেকে কাজ করবে। চলো চব্বিশ ঘন্টা যদি থাকতে পারে, আমার যদি একটু কমে হয় আমি চব্বিশ ঘন্টার লোক রেখেই করবো। তো চব্বিশ ঘন্টার লোক রেখেই আমি আপাতত করার চেষ্টা করবো। মাকে বলেছি কিছুদিন আরও ওয়েট করে যাও, মায়ের যাওয়াটাই মানে ডিলে হচ্ছে বারবার। এই হচ্ছে ব্যাপার এখন। তো দেখা যাক, অনেক কিছু কাজ আছে এখন, এদের থেকে ঝা এদেরকে ঝাড়ার আছে, এদের থেকে টাকা ফেরত নেওয়ার আছে, মায়ের টিকিট ক্যান্সেল করার আছে, টিকিট বুক করার আছে মায়ের নেক্সট, মানে একটার পর একটা চলছে, একটার পর একটা চলছে, কখন যেটা শেষ হবে আমি জানি না। তার মাঝখানে আছে ছাদের হাট, সেটারও আমাদের চলছে কাজ। এরকমভাবে চলে গেলেই হলো।
যাই হোক, মার ট্রেনের টিকিট এখনও ক্যান্সেল করিনি, একটা বুক করে তারপর ক্যান্সেল করব। আর একদিক থেকে ভালো হয়, যা হয় ভালোর জন্যই হয়। বাবা আসছে, মাও আরও কিছুদিনের জন্য থেকে যাচ্ছে, তো আমরা সবাই মিলে বেশ কিছুদিন কাটাতে পারবো। ডিসেম্বরও চলে আসবে, শীতকালও পড়ে যাবে, আমরা টুকটাক ঘুরতে টুরতেও যেতে পারবো দরকার হয় এক আধ দিনের জন্য। তার মধ্যে আমাদের নতুন একজনের খোঁজ করা চলছে, হাউস হেল্প বলো বা বেবি সিটার বলো বা অলরাউন্ডার বলো, যাই করো না কেন, সেই সবেরও কথাবার্তা চলছে। এখন বাজে পৌনে একটা, বাবার ফ্লাইট দেড়টার সময় নামছে, অ্যারাউন্ড ওই সাড়ে চারটে না কটা দেখালো, চারটে দশ মনে হয়। তো চারটে দশে যদি নামে আমাকে বেরোতে হবে এখান থেকে, তিনটে ফিনটে বেরিয়ে যাবো আমি এখান থেকে।
চলো আমরা আমি আমরাও যাবো, কি করবো, সবাই মিলে যাই একটু বাবাকে গিয়ে সারপ্রাইজ, কি মজা হবে।
সবাই মিলে যাবে। দাদুকে আন দাদুকে আনতে যাবি তুই? দাদাকে আনতে যাবি?
এয়ারপোর্ট যাবি? এয়ারপোর্ট দাদাকে আনতে?
এই দেখছে দাদা এসে গেছে কিনা দেখছে নাকি আসেনি এখনো।
এই দাদা এখন আসেনি, আসেনি।
কি দাদাকে চিনতে পারবে?
যাবো যাবো এয়ারপোর্টে যাবো, যাবি যাবি এয়ারপোর্টে যাবি আনতে? হ্যাঁ মজা হবে। হ্যাঁ
আমরা জাস্ট চা বিস্কিট খেয়ে বসে আছি এতক্ষণ থেকে। হ্যাঁ মানে মাথা ঠিক না থাকলে যেটা হয় আর কি। যাই হোক, আমরা কি একেবারে লাঞ্চ করবো?
সেটাই।
আমি আর প্রিয়াঙ্কা একটু বেরিয়েছি, প্রিয়াঙ্কা কয়েকটা ডকুমেন্টস প্রিন্ট আউট ফটোকপির দরকার আছে। এই যে রয়েছি অলরেডি ফটোকপির দোকানে, প্রিয়াঙ্কা ডকুমেন্টসগুলো পাঠাচ্ছে, এখান থেকে প্রিন্ট আউট নেবো। আর একটা ট্রাই করবো যদি মাছ পাই, কেননা এই শনিবার রোববার আমাদের বাজারে যাওয়া হয়নি। পাশে একটা মাছের দোকান আছে ফিশ ল্যান্ড বলে, ওখানে দেখবো যদি পাই, পেলে ভালো, না হলে অন্য কিছু ব্যবস্থা করতে অনলাইনে অর্ডার করে দেবো। সেরকম হলে রুই কাতলা মোটামুটি পাওয়া যায় বিগ বাস্কেটে। দেখা যাক এখানে যদি পাই টাটকা মাছটা তাহলে ভালো হয়। প্রিয়াঙ্কা ওইখানেই আছে, ও কপিগুলো করাচ্ছে, আমি গিয়ে মাছটা নিয়ে নিলাম, পেয়ে গেছি। প্রিয়াঙ্কার এখনো কাজ চলছে, কমপ্লিট হয়নি। এখন দুটো পনেরো বাজে, আমাদের মোটামুটি তিনটের মধ্যে বেরোতে হবে। তো জাস্ট গিয়ে লাঞ্চ করে রেডি হয়ে বেরিয়ে যাবো, বেশি খুব একটা কাজ নেই। বরফি আর মা যাবে কিনা দেখতে হবে। বরফি যদিও ঘুমানোর টাইম এখন, আফটার লাঞ্চ, দেখা যাক। আমরা বাড়ি এসে খেতে বসে গেছি আমি আর প্রিয়াঙ্কা। বরফির অলরেডি খাওয়া হয়ে গেছে। বরফি দেখো তো উল্টে যাবি তো। হ্যাঁ, তো আমাদের অ্যাকচুয়ালি গতকাল রাত্রিরে মাটন আর পরোটা হয়েছিল, তো সেই মাটন খানিকটা বেঁচে গেছে, তো সেইটাই এখন ভাত দিয়ে খাচ্ছি। মা একটু আলু ভাতে বানিয়ে দিয়েছে, খাবো, খেয়ে বেরোবো।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে রানা অ্যাজ ড্রাইভার, ওখানে পিছনে মা বরফি, আর এখানে আমি অ্যাজ কন্ডাক্টর।
হ্যাঁ,
তো আমাদের দুজনের এটাই কাজ থাকে, ও গাড়ি চালায় আর আমি বাদিক বাদিক ডান দিক ডান দিক বাদিক এরকম করতে থাকি।
আর একটু সরু রাস্তা হলে তবে না, আরে ফাঁকা রাস্তায় ডান দিক বাঁ দিক করবে তুমি,
ফাঁকা রাস্তায় নয়, বাট আমাকে কন্ডাক্টরগিরি করতে হয়। তো যাই হোক, যাচ্ছি বাবাকে আনতে। ও এত কিছুর মধ্যে একটা ভালো জিনিস। বাবারে, পৌঁছোই। আবার টি টু তে যেতে হবে, টি ওয়ানে নয়, টি টু। কতটা চালাতে হবে এক্সট্রা রানা? মানে কতক্ষণ ওখানে? ওখানে আলাদা পার্কিং আছে না? আমি কিন্তু টি টু তে আজ অব্দি যাইনি। রানা গেছে অনেকবার, ওদিক দিয়ে যাওয়া আসা করেছে, বাট আমি মানে টি টু তে কখনো ওখান থেকে আমি কোনো ফ্লাইট ধরিনি কোনো সময়।
কাউকে আনতেও যাও না তুমি।
হ্যাঁ, কাউকে আনতেও যাইনি। যাই হোক, আজকে দেখি বাবাকে আনতে গিয়ে বাবার জন্য সারপ্রাইজ হয়ে যায়। বাবা জানে না সবাই যাচ্ছে, আবার এক্সপেক্টও করতে পারে, বাবা তো কিছু বলা যায় না। চলো যাই, আর যেতে যেতে যদি কোনো সুন্দর ভিউ দেখতে পাই ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমরা দেবনাহাল্লির রাস্তায় ঢুকছি, হোসকোটে মেন রোড থেকে, মানে হাইওয়ে থেকে ঠিক বাঁদিক দিয়ে বেরোলেই এই রাস্তাটা পড়ে। অসাধারণ দেখতে। আমি জানি না আগে আমাদের ব্লগে তোমরা এই রাস্তাটা কোনো এক সময় দেখে থাকবে, যখন আমরা ওই লেকটায় গেছিলাম সবাই মিলে সানডে অন হুইলসের ফার্স্ট যে সানডে অন হুইলসের ট্রিপটা ছিল, সেই ট্রিপের এই রাস্তা দিয়ে আমরা লেকটায় গেছিলাম। অসাধারণ দেখতে, রাস্তাটা ভীষণ সুন্দর। কতক্ষণের মধ্যে পৌঁছবো রানা?
আমি তো স্টার্ট করলাম তখন ফিফটি মিনিটস দেখাচ্ছিল, এখন থার্টি এইট মিনিটস।
বাহ, এক ঘন্টার মধ্যে। এখন মোটে থার্টি এইট মিনিটস বাকি। রাস্তাটা দেখো খালি, তো সুন্দর, ভীষণ সুন্দর। এটা তো পাহাড় কেটে, হ্যাঁ যেহেতু পাহাড় কেটে রাস্তা বানানো, এরকমই অবস্থা হয়। এদিকে হাফ, এই লরিটা সরলে দেখতে পাবে, এই যে এদিকে হাফ, কতগুলো এখানে পাহাড় ছিল, এই যে সব কেটে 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 রাস্তা বানানো।
আমাদের মতো অনেকেই আসছে ব্যাঙ্গালোরে, শুধু তো আমরা নই, এবং তার জন্য ব্যাঙ্গালোরকে আরো এক্সপ্যান্ড করতে হচ্ছে, কম্প্রোমাইজ সেই নেচারকেই করতে হচ্ছে শেষমেশ। বাট হ্যাঁ, ঘুরে ফিরে আমাদের উপরই আসবে এটা, এন্ড অফ the day.
সেটাই সেটাই। As usual Barfi is out. গাড়িতে উঠলেই সে শুধু ঘুমোয়। এই যে এবার ঘুমোচ্ছে, মায়ের কাছে মাথা আর বাবার দিকে পাটা থাকবে। ছোট থেকে এই হচ্ছে ওর অভ্যেস। জানি অনেকে বলবে কেন কার সিটে বসাও না, বাট মা বাবা দুজনেই থাকে যেহেতু, সেই কারণে কার সিটে বসানোর প্রয়োজন হয়নি কখনো। আর জায়গাটাও কম হয়ে যেত, সেই কারণে বসাইও নি। এনিওয়েজ, আমরা এবার এই রুটটা থেকে বেরিয়ে যাচ্ছি। এই এক কিলোমিটার শেষ হয়ে যাবে, এবারই আমরা দেবনাহাল্লির দিকে ঢুকবো। তো সুন্দর রাস্তা শেষ, এবার আমরা টোলগেট চলে এসেছি। বেশ ভালো চালানো হয়েছে রানা, একশো কুড়ি একশো পঁচিশ।
হালকা, হ্যাঁ।
এবার চলো, এদিক দিয়ে গেলে ইলেকট্রনিক সিটি, কিন্তু আমরা যাবো না। আমরা দেবনাহাল্লি টাউনের মধ্যে ঢুকে গেছি। হাইওয়ে থেকে বাঁদিক নিয়ে সার্ভিস রোড দিয়ে এখানে ঢুকলাম। এবার এটার মধ্যে দিয়ে, মানে এই টাউন দিয়েই যেতে হবে। প্রচুর নতুন নতুন ফ্ল্যাটস, প্রচুর প্রপার্টিজ এখানে হয়েছে এবং হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনস। তো যারা এইসব সাইডে এসে থাকতে চাও বা নিজেদের বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাও, তারা এই এরিয়ায় চলে আসতে পারো। মানে যারা দেবনাহাল্লির সাইডে সুবিধা হবে যাদের আর কি এলে। এই যে আমরা এখানে যাচ্ছি ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আমাদের এখান থেকে গিয়ে বাঁ দিক যেতে হবে। অলমোস্ট আমরা এয়ারপোর্টের রাস্তায় ঢুকে পড়ছি, কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রোড। এই যে এই যে আমরা কেম্পাগৌড়া ঢুকেছি, তার একটা প্রমাণ হচ্ছে কেম্পাগৌড়া স্ট্যাচু। ভীষণ সুন্দর টিটুর এই জায়গাটা, না কি দারুণ লাগছে, দারুণ।
হুম। গেছি একটা লিফট করে পার্কিং থেকে মেন লবিটায় আসলাম, এখান দিয়েই বাবা বেরোবে। চলো, বাংলায় কথা বলতে বলতে সব কলকাতার প্যাসেঞ্জারই বের হচ্ছে এক এক করে, যাদের মনে হয় লাগেজ জমা ছিল না, জাস্ট হ্যান্ড লাগেজ নিয়ে চলে এসছে।
বরফি ওয়েট করছে এখানে দাদার জন্য, দাদা এখান দিয়ে আসবে। অনেকে আসছে, দাদা এখান থেকেই আসবে। হ্যাঁ বরফি, দাদা আসছে কি দেখো তো, দাদা আসছে? সোজা সোজা দেখো, দাদা কই, দাদা কই, কই দাদা কই? ওইদিকে ওইদিকে ওইদিকে, তোমার ব্যাক সাইডে দেখো, ব্যাক সাইডে, ব্যাক সাইডে, এইদিকে এইদিকে দাদা, এইদিকে, এইখানে দেখো, তাকিয়ে দেখো, এক্ষুনি বেরোবে। ধর এটা ধরে দাঁড়া, হ্যাঁ হ্যাঁ ধরে দাঁড়িয়ে থাকো। দাদাকে দেখতে পাচ্ছিস কিনা? সোজা দেখ, ওই দেখ দাদা, বলছি ওই দেখ দাদা, ওই দেখ, ওই তো হোয়াইট শার্ট পরে বেরোলো, ওই তো দাদা, দাদা হাই হাই দাদা, চ চ চ চ চ, দাদা এসে গেছে, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো, আস্তে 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 আস্তে, দেখি এদিকে এসো, এদিকে, এই তো এই তো দাদা এখানে, বরফি এই যে দাদা, এই যে দাদা, এই যে এই যে এই যে দাদা, দাদা কই?
লজ্জা পাচ্ছিস নাকি রে?
এই দাঁড়া, কোথায় চলে গেছিস? দাদা চিনতে পেরেছিস? দাদাকে, দাদাকে চিনতে পেরেছিস না? আমার পা
বোকা হয়ে গেছিস দাদার কোলে উঠে। চলো চলো
চাটা খাবে নাকি? চা এখানে খাবো নাকি?
চা পুটো।
এই মায়ের কাছে গিয়ে বলছে চলো হয়ে গেছে প্যাকড,
কি
চলো।
আমাদের টি টুটা একটু কনভিনিয়েন্ট লাগলো, আমরা ঢুকেই পার্কিং পেয়ে গেছি। এই যে এইখান দিয়ে ঢুকেছি, এই বাড়িটা এখানে বসে আছে, এখান দিয়ে ঢুকেছি, ঢুকে এখানে পার্কিং পেয়ে গেছি। ওইখানেই এসকেলেটর উঠলাম, একটুখানি হেঁটে গিয়ে বাবাকে নিলাম, নিয়ে আবার টুক করে চলে আসলাম। নাহলে ওইখানে টার্মিনাল ওয়ানে পার্কিংটা অনেক দূরে। আমরা এয়ারপোর্টে একশো দেড়শো টাকা দিয়ে চা খেলাম না, এইখানে ফেরার পথে একটা বেকারি আছে, চা হবে তো।
ওয়াও, দেখেছো ফ্লাইট দেখে?
কত নিচ দিয়ে যাচ্ছে রে। ক্যামেরায় না অ্যাকচুয়ালি দূর লাগছে, একদম নিচ দিয়ে যাচ্ছে যা।
মানে ওই বাড়ির ছাদগুলোতে যদি দাঁড়িয়ে থাকি আমরা, আমরা পুরোটা দেখতে পাবো, মানে এতটাই নিচ দিয়ে যাচ্ছে। মানে এই সামনের বাড়িটা দেখা যাচ্ছে না, মানে সামনের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই জন্য এই এরিয়াতে কোনো হাই রাইজ নেই।
হ্যাঁ এই এই দুটোই যা, এই তিনটে চারটেই যা বাড়ি দেখতে পাচ্ছি, মানে পাঁচ ছতলা না ছতলা অব্দি আছে এটা।
হ্যাঁ, তিনতলা অবধি ম্যাক্স, ছতলা আছে।
হ্যাঁ তার উপরে নেই।
একটা পনেরোর মধ্যে আমরা বাড়ি ঢুকে গেছি।
সাতটা বাজে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম সাতটা সাড়ে সাতটা বাজবে।
কি হাসি! লাইলাকে দেখো খালি। হ্যাঁ, এই
এখানে সত্যি
খুব আদুরে, খুব আদুরে হয়েছে। এই ব্যাস, এই শুরু হয়ে গেল যে যার জিনিস। তোকে তো লাইলা দিলি না বলতো দাদা।
কার জামা রে?
বাহ কি সুন্দর ব্লাউজ জামা।
এটা শীতকালের জামা এসে গেছে,
হ্যাঁ এটা কি সুন্দর জামা তো।
কলকাতা থেকে এসছে এটা।
বাহ, দেখি আয়না দিয়ে দেখবে, চলো কেমন লাগছে দেখি তো, চলো তো। হ্যাঁ দেখি তো, দেখি এখানে রাখো তুমি।
সব জেনে গেছিস? হ্যাঁ।
সব জানে, আয়না দিয়ে দেখতে হয়। দেখি দেখি, দাঁড়া দাঁড়া, সরে এসো সরে এসো, দেখি কেমন লাগছে এখানটা, দাঁড়াও।
আরে বাবারে বাবা,
হ্যাঁ এই তো, এই তো জামাটা দেখি গায়ে দিয়ে। বাবা বাবা বাবা, ভালো ভালো, হ্যাঁ কি সুন্দর লাগছে। পরাও এটা, এটা গুল্লি পাঠিয়েছে, বড় পিসির মেয়ে।
কে পাঠিয়েছে জামাটা?
শীতকালের জামা এটা, মানে শীতকালে পরার জন্য, ফুল স্লিভ, খুব সুন্দর হয়েছে বেবি হাউস থেকে।
হুম, সাথে প্যান্টটা আছে, ফুল প্যান্টটা আছে।
হ্যাঁ ফুল প্যান্ট সেম। এটা তোমার ওই কোয়াচ টাইপের আজকাল বেরিয়েছে, এই যে একটু বড় সাইজ, আর কদিন পর পরবে।
হুম,
হ্যাঁ দাও, আমি রেখে দিই, দাও দাও, আমি আলমারি থেকে।
এটা কি
আমার ব্যাগ, আমার ব্যাগ নিয়ে ঘুরছে কাঁধে নিয়ে।
হ্যাঁ,
ওটা খোসা আলা ওগুলো।
বাবা কলকাতা থেকে এনেছে চাল ভাজা, তো পুরো মুড়ির মতোই লাগছে দেখতে।
হ্যাঁ, এর আগেও তো একবার এনেছিল।
হুম, আর এখানে মাদের লাগে সামা চাল, ওগুলো এসছে। এটা কিনুয়া আর চা পাতা। আর এখানে মিষ্টি তো আসবেই কলকাতা থেকে।
এটা গুল্লি পাঠিয়েছে, গুল্লি।
গুল্লি বরফির জন্য জামা আর মিষ্টি। এটা চোখ বন্ধ করে কালাকাঁদ না, নতুন করে সন্দেশ।
না, নতুন করে এটা তোমার।
Thank you.
ওই দেখো উঠেছে, একজন উঠছে।
মিষ্টি হাতে না, মুখে মুখে কাটো। এনে এনে এনে, আচ্ছা আচ্ছা, এনা এনা এনা, হাতে না, হাতে নাও।
দুটো বাটি আছে, একটা বাটি দিয়ে দে।
পুরো মিষ্টি। বাবা তেল নেবে? যা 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 যা। এক টুকরো মিষ্টি নিয়ে আসছিল বাটি করে, সেটা লায়লা লায়লা খেয়ে নিয়েছে। দা, এই যে এইটা খেয়ে নিয়েছে। মিষ্টি খেলি তুই? টক করে একটুখানি।
বাবারে বাবারে, আস।
না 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 না, চলো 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 চলো। না সন্ধ্যেবেলার খাবার সুজি, সুজি খায় না, করো করো করো।
সুজি খাচ্ছে, সুজি। আর বেরোনোর আগে কপালটা কি সুন্দরভাবে লাগিয়েছে।
আমি একটু বেরোলাম, একটু চিকেন নেওয়ার আছে। সকালেই মাছের দোকানে এসেছিলাম, তখন খেয়াল নেই, মানে মাছের দোকানই চিকেনের দোকান সেম, তখনই নিয়ে নিলে হতো, বাট এখন আবার বেরোতে হলো। এসছি আজকে স্পেশাল কিছু হচ্ছে নাকি রান্না বান্না?
হ্যাঁ স্পেশাল ওই আর কি, বাবা যেটা খেতে পারবে, চিকেন খেতে পারবে বাবা, সেই জন্য একটুখানি। আর একদম সকালে খাবার খেয়েছে, যাই হোক মানে ভারী খাবার, ফ্লাইটেও যা খেয়েছে সেটা এ করার মতো নয়, তো ওই জন্য একটুখানি ওই সাদা যেটা পোলাও, বাঙালি পোলাও যেটা হয় ওটা, আর চিকেন বানাবো। ওই চিকেনের পেঁয়াজ টেঁয়াজ রেখে ওখানে চিকেন কেটে রেখে দিয়েছি, এবার বানাবো।
তোমার কি চাই?
ওকে, ও জানে এখানে কিছু কাটাকুটি চলছে, ও বেশি এখানে আসছে না, বুঝেছো?
আমাদের ডিনার টিনার হয়ে গেছে। আজকে আমরা তাড়াতাড়ি প্যাক আপ করে ঘরে তো চলে এসেছি, বাকি ডিপেন্ড করছে বরফির ওপরে, বরফি কতক্ষণে ঘুমোবে।
সে এখন আপ ডাউন আপ ডাউন করছে, নতুন শিখেছে আপ ডাউন, এই আপ আপ আপ।
তারপরে কালকে প্রিয়াঙ্কার অফিস, আগামীকালকে বেরোতে হবে আটটা, আটটার আগে বেরিয়ে গেলে ভালো হয়।
আটটার আগে উঠতে হবে ছটায়। হুম,
তো ভাবছি আমি একসাথেই বেরোবো, প্রিয়াঙ্কাকে মেট্রোতে ড্রপ করে আমি অফিস চলে যাবো, মেট্রো করে অফিস চলে যাবে।
তুই আমাকে মেট্রো ড্রপ করে দেবে?
হ্যাঁ, ড্রপ করে আমি অফিস চলে যাবো, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার অফিস চলে যাবে।
ঠিক আছে।
আর হ্যাঁ, তার জন্য তাড়াতাড়ি ঘুমোনোটা খুব দরকার। এখন কটা বাজে?
এখন অনেক বাজে, বারোটা বেজে গেছে,
এখন অনেক বাজে, বারোটা তো বেজেই গেছে। কিন্তু আমার ফোনটায় দেখা একটু। আর কি বলে, হ্যাঁ মানে প্রচণ্ড ইভেন্টফুল কয়েকটা দিন, ইনফ্যাক্ট আজকের দিনটা বিশেষ করে গেল।
বারোটা আঠারো।
বরফি খাটের ধারে চলে যাচ্ছ, এদিকে এসো।
আমি তো ধরবো না, থাক।
হ্যাঁ, বেশ ইভেন্টফুল গেল আজকের দিনটা, মেলানো মেশানো, বাজে খবর ভালো খবর সব কিছু নিয়ে।
বাই the way, শেষ করার আগে সবাইকে একটু বলি, হ্যাপি ইন্টারন্যাশনাল মেন্স ডে। তো আজকে বাবা এসছে, তারপর আজকে আমরা বেশ সবাই একসাথে কাটলাম, ভালোই লাগলো। রানা, বাবা এবং ইনক্লুডিং বরফি, এবং যারা যারা তোমরা আমাদের ব্লগ দেখো বা দেখছো বা দেখবে এই ব্লগটা, তাদের জন্য, প্রত্যেকটা ছেলেদের জন্য, প্রত্যেকটা লোকেদের জন্য, all men's happy men's day.
হুম হুম এবং প্রত্যেকটা পার্মানেন্ট ড্রাইভারের জন্য happy Men's day.
Yes yes.
যাই হোক, আর আরেকটা কথা, ছাদের হাট এসে গেল this Saturday তেইশে নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। অলরেডি আমরা মোটামুটি ফুলে ফুল হাউসের দিকে যাচ্ছি।
আরও একটা জিনিস, একটা জিনিস একটু বলে রাখি এর মধ্যে এই ফাঁকে, একটা দারুণ কিছু হতে চলেছে ছাদের হাটে, যেটা কোনো বার হয়নি, লাস্ট তিন বছরে হয়নি, প্রথমবার হচ্ছে এই ফোর্থ ইয়ারে, মানে সিজন ফোর।
তাও বলো।
কেউ একজন কি বলবো, তাদের ব্র্যান্ড প্রমোট করতে চাইছেন, সেখানে ছাদের হাটকে বেছে নিয়েছেন এবং ছাদের হাটে এসে তাদের ব্র্যান্ডের প্রমোশন ওনারা করবেন, which is a কি বলবো মানে কাইন্ড অফ মানে স্বপ্নেও আমরা ভাবিনি মনে হয়, মানে স্বপ্ন পূরণও বলা চলে না এটাকে, স্বপ্নও বলে না হয়তো, মানে এটাকে মেঘ না চাইতে জল হয় না, এক্স্যাক্টলি ওই রকম।
হুম। হুম
মানে কেউ যে এসে এরকম করবে নিজে থেকে এসে আমাদেরকে বলছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
রাইট।
তো সেটাই, মানে তোমাদের মধ্যে থেকে যদি কেউ এরকম কিছু করতে চাও তাহলে ডেফিনেটলি আসতে পারো। আমরা ডেফিনেটলি মানে আশা করছি, ডেফিনেটলি বলবো না, আশা করছি আমরা অ্যাকোমোডেট করতে পারবো ফ্রম নেক্সট টাইম অনওয়ার্ডস, মানে নেক্সট ছাদের হাট যবেই হোক না কেন, আগে থেকেই বলে রাখলাম আর কি।
হুম একদম। চলো, ইনফ্যাক্ট এই ছাদের হাটও তোমরা যদি জয়েন করতে চাও জানাও।
হ্যাঁ, জয়েন করতে চাইলে ডেফিনেটলি জানাও,
আমরা মোটামুটি যদিও হাউস ফুলের কাছাকাছি, একটা তো লিমিট আছে, যে লিমিট পর্যন্ত আমরা অডিয়েন্স নিয়ে থাকি, তো একদম কাছাকাছি চলে গেছি। বাট যেটা হয় লাস্ট মিনিটে কিছু ড্রপ আউটস হয়, এক দুজনের জায়গা এখনও আছে। তো তোমরা যদি কেউ জয়েন করতে চাও ডেফিনেটলি জানাও, আমরা হ্যাঁ আমরা বেশি করতে পারবো তোমরা চাইলে।
আমরা এক দুজনের বেশি অ্যাকোমোডেট করতে পারবো। হ্যাঁ, কারণ এবারে জায়গাটা অনেকটা বড় তো।
হ্যাঁ, যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি অন্যদিকে তাই কথা বলা যাচ্ছে না এতক্ষণ।
হুম হুম হুম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।